শীতের আগমন আর শৈল শহরের কোলে ঘেঁষা শিলিগুড়ি শহর। তাপমাত্রার পতন, সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা হেরফের থাকছে না। শহরে শীত পড়ার সাথে সাথেই পাল্লা দিয়ে বিক্রি বাড়ছে কমলালেবু। সাধারণত শীতের সময় কমলালেবুর চাহিদা থাকে তুঙ্গে। এবছর প্রত্যেক বছরের মতন চাহিদাও রয়েছে কমলালেবু। নাগপুর, মিরিক এবং কমলার বাজার ভরে গেছে শহর শিলিগুড়িতে। বিক্রেতারা জানিয়েছে বিক্রি হচ্ছে, আশাও রাখছে এবার প্রত্যেক বছরের মতন শীতের কমলার বাজার থাকবে চরম তুঙ্গে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এদিকে এদিকে ভালোটা খাইতে হলে এদিকে আসতে হবে। এক কিলো পঞ্চাশ, এক কিলো পঞ্চাশ, এক কিলো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ। আরে ভালো ভালো পচা তো আমার জেঠুর নাম পচা অধিকারী। হ্যাঁ আচ্ছা, মামাটা কি করবি, মনটা কি করবি বল? দিদি একদম মনের কথা বলছে। সবসময় খাইতে তো পারবো কি? এক কিলো পচাশ, এক কিলো পচাশ, এক কিলো পচাশ। খালি দার্জিলিং वाला, দার্জিলিং वाला, দার্জিলিং, খালি দার্জিলিং, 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 দার্জিলিং वाला, দার্জিলিং वाला, দার্জিলিং वाला।
পড়েছে কত হয়েছে মোটামুটি? হ্যাঁ, কত টাকা করে কিলো কমলা? পঞ্চাশ টাকা। ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন? ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছেন? এই কমলাগুলো কোথা থেকে এসছে? নাগপুরের কমলা। কত টাকা করে কেজি?
কিলো পঞ্চাশ, পঞ্চাশ রুপিয়া।
আপনার নামটা?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।